গোলসি এক ব্লকের মানকর পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগের সরগরম এলাকা পঞ্চায়েত প্রধান ডালি আলাহা পঞ্চায়েত অফিসে বসেই কাটমানি নিচ্ছেন এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি সুখবর টিভি প্রধান অবশ্য এই ধরনের টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন কালিমা লিপ্ত করার চেষ্টা করা হচ্ছে বলে তার অভিযোগ যদিও বলছি এক ব্লকের ভিডিও জয়প্রকাশ মণ্ডল বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট সুখবর টিভি। আরে এটা আর বলো না। কে? দেখো কত আছে দেখো তুমি। কে? 5000

আগের টাকে দিলাম তুই বললি না আর আমি করে দেখলাম তো কিছুই থাকছে না আমি কি দিচ্ছি তো আবার কত লাগবে যা কাজ ভয় প্রতি টাকায় উনপঞ্চাশ হাজার যদি টু পার্সেন্ট করে হয় সেটা তোমার তো পাঁচ হাজার হয়ে যাচ্ছে দুর্নীতি তো তৃণমূলে কোনো নতুন কথা নয় আমরা তো দফায় দফায় বিগত কয়েক বছর বলে বলে আসছি যে তৃণমূল মানে কাটমানির খেলা আর তার প্রত্যক্ষ উদাহরণ আজকে মানকর পঞ্চায়েতে আমরা দেখছি আর এটা তো ক্যামেরায় ধরা পড়েছে বলে তাই নাহলে এই ধরনের দুর্নীতি তো মমতা ব্যানার্জির আশীর্বাদে পুরো পশ্চিমবঙ্গে গ্রামে গ্রামে বুথে বুথে এক একটা পঞ্চায়েত সদস্য পর্যন্ত ছড়িয়ে গেছে আর এই কথা আমরা বরাবর বলে এসেছি এরাই কি বাংলার ভবিষ্যৎ একদিকে প্রধানমন্ত্রীজি ফিফটিন্থ ফিনান্স কমিশনের মাধ্যমে যে টাকাগুলো পাঠাচ্ছেন পঞ্চায়েতগুলোর মাধ্যমে এক একটা বুথে উন্নয়নের স্বার্থে এক একটা গ্রাম পঞ্চায়েতে বছরে দেড় কোটি দু কোটি টাকা করে কেন্দ্র সরকার পাঠায় আর তার এইভাবে হরিরূপ করছে এরা আবার এদের কাছে শিখতে হবে বাংলার কৃষ্টি বাংলার সংস্কৃতি লজ্জা লাগে এই দলকে আর যে কথা আমরা দীর্ঘদিন বলে আসছি সেটাই তো সত্য প্রমাণিত বলার কিচ্ছু নেই যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন পশ্চিমবঙ্গবাসীকে ভুগতে হবে আমি বলবো যে আমাদের যে ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে সেইখানে আমরা মানে আমাদের সবাই উদ্বোধনও আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদেরকেও বলা আছে যে আমরা যখন ওয়াক অর্ডার দেবো আমরা এজেন্সির হাতে দেবো এবং এজেন্সি যদি কোনো কারণে না আসতে পারে তাহলে যদি কাউকে অথরাইজ লেটার দিয়ে পাঠায় তার হাতে আমরা দেবো তো এটা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং বডি মিটিংও এই সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু মানুষ এসে তারা বলতে চাইছে যে ওয়াক অর্ডারটা আমার হাতে দেওয়া হোক কিন্তু আমি সেটা দিতে চাই না আর দেবোও না জরজরবস্তি করলেও আমি দেবো না কারণ আমাকে অথরাইজ লেটার দেখাতে হবে আয়দা হয়ে এজেন্সি নিজে এসে নিয়ে যাবে এবার এই কারণে হয়তো কারো খারাপ লাগতে পারে সে হয়তো এটা করতে পারে কেউ কি চক্রান্ত করছে আপনার ব্যাপারে হতে পারে কি বলবেন এই ব্যাপারে এই ব্যাপারে এটাই বলবো যে কেউ টাকা নামাতে চলে আমি টাকা হাত দেবো না আমি তো হাত তো দিইনি আমি টাকা দিকে টাকায় আমি চক্রান্ত করতে গেলেও মানে জলটা জলের জায়গায় থাকবে দুধটা দুধের জায়গায় থাকবে পরিষ্কার কথা আর এই চেয়ারটা তো এমনি মানে সামাজিক কল্যাণের চেয়ার আর এটাতে সহজে মানে মানে যতই শুদ্ধ থাকো তবু শুদ্ধ থাকা যাবে না মানে শুদ্ধ রাখতে চাইবে না পেছনে জন্য না একজন খোঁচা দেবে আর প্রতিদ্বন্দ্বী থাকলে আমি মনে করি যে প্রতিযোগিতা থাকলে তবে তো ভালো রেজাল্ট করা যায় অতএব আমি যখন নিই নি আমার দিক থেকে যখন আমি সিওর যে আমি কিছু নিই নি কিছু করিনি তখন আমার এদিকে ভয় পাওয়ারও কিছু নেই আর কিছু বলারও কিছু নেই আমি আমার পথে যেরকম চলছি সেরকমই চলব আপনার নাম ও পরিচয় আমার নাম ডালিয়া লাহা আমি মারপুর গ্রাম পঞ্চায়েত এটা জাস্ট মানে একটা ভিডিও আমি দেখলাম বিষয়টা আমি খতিয়ে দেখছি কি মানে এটা যদি হয়ে থাকে আর কি নিশ্চয়ই মানে সেটা শুভ হওয়ার কিছু নয় আর কি মানে এটাকে খবর নিয়ে দেখছি মানে আসল তথ্য কি এটা জেনে নিয়ে আরকি প্রপার একশন নেওয়া হবে আর কি